নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। সকলকে ইউটিউব চ্যানেলে স্বাগত। তো আজকে একটি ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সঙ্গে আলোচনা করতে যে কালিম্পং ডিস্ট্রিক্ট কোর্টের পক্ষ থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেই বিজ্ঞপ্তি নিয়ে আজকে আলোচনা করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো Office of the District and Session Judge কালিম্পংয়ের পক্ষ থেকে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার ডেট হলো সতেরোই এপ্রিল দু হাজার চব্বিশ। এক্ষেত্রে কিন্তু প্রার্থীদের অনলাইনের মাধ্যমেই আবেদন করতে হবে এবং প্রার্থীদের কিন্তু ইন্ডিয়ান সিটিজেন হতে হবে। প্রথমে টেম্পোরারি বেসিসে কিন্তু প্রার্থীদের নিয়োগ করা হলেও পরে পার্মানেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার দেখে নেব যে কোন পোস্টের জন্য প্রার্থী নিয়োগ করা হবে এবং কোন পোস্টে পে স্কেল এবং ভ্যাকেন্সি কত করে রয়েছে। প্রথম পোস্ট রয়েছে ইংলিশ স্টেনোগ্রাফার, এ পদের জন্য কিন্তু শূন্যপদ ধার্য করা রয়েছে দুটি। এরপরে রয়েছে লোয়ার ডিভিশন ক্লার্ক, এক্ষেত্রেও কিন্তু শূন্যপদ ধার্য করা রয়েছে তেরোটি। এরপর রয়েছে প্রসেস সার্ভার, যেখানে দুটি শূন্যপদ রয়েছে। অর্ডারলি অথবা অফিস পিয়নের জন্য কিন্তু রয়েছে সতেরোটি শূন্যপদ। নাইট গার্ডের জন্য রয়েছে দুটি শূন্যপদ এবং সুইপার যেটা কর্মবন্ধু সেই পোস্টের জন্য রয়েছে একটি শূন্যপদ। এই টোটাল সাঁইত্রিশটি শূন্যপদে কর্মী নিয়োগ করা হবে। ইংলিশ স্টেনোগ্রাফার পদের জন্য কিন্তু প্রার্থীদের বত্রিশ হাজার একশো টাকা থেকে বিরাশি হাজার নশো টাকার মধ্যে বেতন দেওয়া হবে এবং লোয়ার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে কিন্তু বাইশ হাজার সাতশো টাকা থেকে আটান্ন হাজার পাঁচশো টাকার মধ্যে বেতন দেওয়া হবে। প্রসেস সার্ভারের পোস্টের জন্য কিন্তু একুশ হাজার টাকা থেকে চুয়ান্ন হাজার টাকার মধ্যে বেতন দেওয়া হবে। আর অর্ডারলি অফার অফিস পিয়নের ক্ষেত্রে কিন্তু প্রার্থীদের বেতন দেওয়া হবে সতেরো হাজার টাকা থেকে তেতাল্লিশ হাজার ছশো টাকার মধ্যে। এছাড়া বলেছে নাইট গার্ড পোস্টের জন্য কিন্তু বলেছে সতেরো হাজার টাকা থেকে তেতাল্লিশ হাজার ছশো টাকার মধ্যে বেতন থাকবে এবং সুইপার যে পোস্ট রয়েছে কর্মবন্ধু গ্রুপ ডি পোস্ট, সেক্ষেত্রে কিন্তু বলেছে প্রার্থীদের সতেরো হাজার টাকা থেকে তেতাল্লিশ হাজার ছশো টাকার মধ্যে প্রার্থীদের বেতন দেওয়া হবে। এবার দেখে নেব প্রার্থীদের বয়স সময়সীমা কত কি হতে হবে। তো এক্ষেত্রে গ্রুপ সি এবং গ্রুপ ডি যে পোস্টগুলো রয়েছে সে পোস্টের ক্ষেত্রে ক্ষেত্রে কিন্তু সর্বনিম্ন আঠারো বছর থেকে সর্বোচ্চ চল্লিশ বছর মধ্যে প্রার্থীদের বয়স হতে হবে এবং সেই বয়স কিন্তু এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী হতে হবে। এবং ইংলিশ স্টেনোগ্রাফার পদ যেটা রয়েছে সে পদের ক্ষেত্রে কিন্তু বলেছে যে আপার এজের ক্ষেত্রে কিন্তু উনচল্লিশ বছর বয়স হতে হবে এবং সেই বয়সে কিন্তু এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী হতে হবে। এছাড়া কিন্তু বয়সের ছাড় রয়েছে বিভিন্ন ক্যাটাগরির প্রার্থীদের, যেমন এসসি এসটি ক্যাটাগরিদের জন্য পাঁচ বছরের ছাড় রয়েছে বয়সের এবং ওবিসি এ ওবিসি বি ক্যাটাগরিদের জন্য কিন্তু তিন বছরের ছাড় রয়েছে বয়সের এবং যারা পিডাব্লিউডি ক্যান্ডিডেটস রয়েছে তাদের কিন্তু আপার এজের ক্ষেত্রে বলা হয়েছে যে পঁয়তাল্লিশ বছর মধ্যে তারা আবেদন করতে পারবে। এবার দেখে নেব যে কোয়ালিফিকেশন কি কি লাগবে। ইংলিশ স্টেনোগ্রাফার পদের জন্য কিন্তু প্রার্থীদের বলা হয়েছে যে যে কোনো স্বীকৃত বোর্ডের পক্ষ থেকে মাধ্যমিক বা তার সমতুল্য ডিগ্রি করা থাকতে হবে প্রার্থীদের এবং কম্পিউটার ট্রেনিংয়ের সার্টিফিকেট থাকতে হবে এবং টাইপিং স্পিড কিন্তু প্রার্থীদের অবশ্যই থাকতে হবে।
লোয়ার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে কিন্তু প্রার্থীদের বলেছে যে কোনো রেকগনাইজ বোর্ডের পক্ষ থেকে মাধ্যমিক পাস বা তার সমতুল্য ডিগ্রি করা থাকলে এক্ষেত্রে প্রার্থীরা আবেদন করতে পারবে এবং কম্পিউটারের সার্টিফিকেট কিন্তু এখানে মাস্ট থাকতেই হবে। তারপরে রয়েছে প্রসেস সার্ভার পোস্ট। তো এক্ষেত্রে কিন্তু বলেছে যে প্রার্থীদের যে কোনো রেকগনাইজ স্কুল মানে স্বীকৃত স্কুল অথবা তার সমতুল্য ইনস্টিটিউট থেকে অষ্টম শ্রেণী পাশ করা থাকতে হবে এবং কম্পিউটারের কিন্তু বেসিক নলেজ প্রার্থীদের থাকতে হবে, তাহলে তারা প্রসেস সার্ভারের পোস্টের জন্য আবেদন করতে পারবে। এর পরের পোস্ট রয়েছে গ্রুপ ডি, যেটা পিয়ন পোস্ট রয়েছে, সেক্ষেত্রে কিন্তু প্রার্থীদের অষ্টম শ্রেণী পাশ করা থাকতে হবে এবং কম্পিউটারের বেসিক নলেজ কিন্তু অবশ্যই থাকতে হবে প্রার্থীদের। নাইট গার্ডের ক্ষেত্রে বলেছে যে এক্ষেত্রে কিন্তু প্রার্থীদের অষ্টম শ্রেণী পাশ করা থাকতে হবে এবং শুধুমাত্র পুরুষ প্রার্থীরাই কিন্তু এক্ষেত্রে আবেদন করতে পারবে, কোনো মহিলা মহিলা প্রার্থী কিন্তু এক্ষেত্রে আবেদন করতে পারবে না। এর পরের পোস্ট হচ্ছে গ্রুপ ডি, যেটা কর্মবন্ধু মানে সুইপার পোস্টের জন্য, এক্ষেত্রে বলেছে প্রার্থীদের অষ্টম শ্রেণী পাশ করা থাকতে হবে। এবার দেখে নেব যে হচ্ছে আবেদন করতে গেলে প্রার্থীদের আবেদন ফি হিসেবে কত কি জমা দিতে হবে। এক্ষেত্রে বলেছে সিরিয়াল নাম্বার এক নম্বর যেটা রয়েছে সেখানে বলেছে যে ইংলিশ স্টেনোগ্রাফার পদের জন্য প্রার্থীদের কিন্তু U R category, O B C A, O B C B এবং অন্যান্য আদার্স ক্যাটাগরিদের জন্য আটশো টাকা করে পেমেন্ট করতে হবে এবং এসসি এসসি এসটি ক্যাটাগরিদের জন্য ছশো টাকা পেমেন্ট করতে হবে। পিডাব্লিউডি যে সমস্ত ক্যান্ডিডেটস রয়েছে তাদের কিন্তু তিনশো বত্রিশ টাকা পেমেন্ট করতে হবে। লোয়ার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে কিন্তু বলেছে যে সাতশো টাকা পেমেন্ট করতে হবে ইউআর, ওবিসি এ এবং ওবিসি বিদেরকে। এছাড়া এসসি এসটি প্রার্থীদের কিন্তু পাঁচশো টাকা পেমেন্ট করতে হবে এবং পিডাব্লিউবিদের ক্ষেত্রে কিন্তু দুশো আশি টাকা পেমেন্ট করতে হবে। তিন নম্বর পোস্ট রয়েছে প্রসেস সার্ভার, যে সেক্ষেত্রেও কিন্তু বলেছে যে ইউআর এবং ওবিসি এ এবং ওবিসি বি ক্যাটাগরিদের জন্য সাতশো টাকা পেমেন্ট করতে হবে। এছাড়া এসসি এসটি ক্যাটাগরিদের জন্য পাঁচশো টাকা পেমেন্ট করতে হবে এবং পিডাব্লিউডিদের জন্য দুশো আশি টাকা করে আবেদন ফি হিসেবে পেমেন্ট করতে হবে। গ্রুপ ডি পোস্টের মধ্যে যারা রয়েছে পিওন এবং নাইট গার্ড এবং কর্মবন্ধু, সেক্ষেত্রে কিন্তু প্রার্থীদের ইউআর, ওবিসি এ এবং ওবিসি বি এবং অন্যান্য আদার যে ক্যাটাগরি রয়েছে সেই ক্যাটাগরি প্রার্থীদের চারশো টাকা পেমেন্ট করতে হবে। এছাড়া এসসি এসটি প্রার্থীদের চারশো টাকা পেমেন্ট করতে হবে আর পিডাব্লিউডিদের জন্য কিন্তু রয়েছে একশো ষাট টাকা। এই টোটাল টাকাগুলো কিন্তু প্রার্থীদের আবেদন ফি হিসেবে জমা দিতে হবে এবং সেই জমা কিন্তু অনলাইনের মাধ্যমে জমা দিতে হবে। এই হলো আজকের ভিডিওটি, এখানে ডিটেলস আমরা বলে দিলাম। এই বিজ্ঞপ্তিটিতে আরও অনেক তথ্য রয়েছে, আমি এই বিজ্ঞপ্তিটির লিঙ্ক অফি এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে নিয়ে পুরো তথ্য ভালো করে দেখে শুনে বুঝে তারপরে আপনারা আবেদন করবেন। এবার দেখে নেব যে হচ্ছে আবেদনের শুরুর ডেট এবং শেষ ডেট কবে রয়েছে।
তো সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তি অনুযায়ী কিন্তু আবেদন শুরু ডেট রয়েছে সতেরো চার দু হাজার চব্বিশ এবং আবেদনের শেষ ডেটকে শেষ ডেট কিন্তু রয়েছে সতেরো পাঁচ দু হাজার চব্বিশ। সঙ্গে যে কোনো জেলা থেকে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আর আপনাদের যেটা মানে চাকরি হবে সেটা কিন্তু কালিম্পংয়ে পোস্টিংটা হবে। তো আজকের এই পর্যন্ত ভিডিওটি। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর নতুন নতুন চাকরি সংক্রান্ত তথ্য পাওয়ার জন্য। এছাড়া আমাদের টেলিগ্রাম চ্যানেলেও যুক্ত হয়ে থাকতে পারেন আর নতুন নতুন তথ্য এবং খবর পাওয়ার জন্য। ধন্যবাদ।